আজকে আমরা আসছি নওহাটা। ওই যে দেখেন কিভাবে এখানে খাবার দেওয়া হচ্ছে। ওই নিচে বসে বসে খাইতে হবে না,
জি দাদু, আমাদের নিচে আছে, উপরে আছে, যেখানে খাবেন আপনারা।
নিচে আছে উপরে আছে। গরুর গোশত তো দিবেন, পাশাপাশি একটা কলিজাও দিন, একটু টেস্ট করে দেখবো না, ঠিক আছে? পাগলা টেস্ট হয়েছে, পাগলা টেস্ট। খাবারটা মজা, অনেক মজা। কিন্তু যদি একবার বসে পড়েন তাইলে আর ব্যথা ট্যাথা করবে না, তাইলে খালি মজাই লাগবে, আরাম, আহা, খাইতে খাইতে এত মজা, তাই না ডন?
আমি তো গরু মাংস খাই না, তারপর বললাম গরু মাংস খাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি নওহাটা। নওহাটা জায়গাটা হচ্ছে পবা থানার মধ্যে পড়ছে। এই নওহাটায় ব্রিজ পার হয়ে আসলে একটা হাট আছে, এই যে দেখেন, এটা ছাগলের হাট না? ছাগলের হাট, খাসির হাট। এই নওহাটা হাটে এই সাইডে অনেকগুলো হোটেল মতন আছে যেখানে গরুর মাংস পাওয়া যায়, গরুর গোশ। তো কোনটা ভালো ভাইয়া আসলে আপনি কোনটায় খাচ্ছেন?
আমি এটা এই যে হানিফ বেটার কাছে খাচ্ছি।
হানিফ ভাইয়ের কাছে খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
হানিফ ভাই ভালো? আচ্ছা আসো তো একটু দেখি হানিফ ভাই। হানিফ ভাই কেমনই? হানিফ ভাই,
হ্যাঁ, উনি হানিফ ভাই।
হানিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম দাদা, আছি ভালো মন্দ লিয়ে আছি। শোনা
ব্যস্ত অনেক?
এই দাদা, এই যে ব্যবসার জন্য তো
ওই যে দেখেন কিভাবে এখানে খাবার দেওয়া হচ্ছে। ওই নিচে বসে বসে খাইতে হবে না,
জি দাদু, আমাদের নিচে আছে, উপরে আছে, যেখানে খাবেন আপনারা।
নিচে আছে উপরে আছে। আচ্ছা কি খাওয়ান আপনি, কি কি আপনার আইটেম?
আমাদের এখানে আইটেম হয় দেশি মুরগি, গরু, আর আপনার হলো কালা ভুনা, ভুনা সব রকম হয়।
একটু আমি একটু দেখতে পারবো?
অবশ্যই অবশ্যই দেখতে পাবেন।
একটু দেখি ভাইয়া, একটু দেখেন আপনারা। এই যে এটা কি কালাভুনা?
এটা কালা ভুনা,
এটা কালাভুনা। আর কি আছে?
এখানে আছে, এটা ভুনা আছে, এখানে আছে।
এটা কি কালাভুনা না?
এটাও এটা আপনার হচ্ছে হলো, এটা হলো ভুনা, এটাও কালা ভুনা, কিন্তু এটাতে এটা শুকনো, এটা এটাতে ঝোল হবে।
আচ্ছা এটা একটু ঝোল হবে, এই যে এটা এটা একটু ঝোল ঝোল হবে, আর ওইটা হচ্ছে একটু শুকনা টাইপের কালাভুনা।
ওটা
হ্যাঁ, আর কি আছে খাবার?
দেশি মুরগি আছে, এই যে
কই সেটা? ও দেশি মুরগি আছে,
এটা ফুরিয়ে গেছে, রান তুলে দেখো আপনার।
শেষ হয়ে গেছে না? কত করে দেশি মুরগি? কত করে?
এটা আপনার গরু মুরগি একই দাম আমাদের এখানে।
কয় টাকা?
আর বড় কলজা দেখো, বড় কলজা বেচি আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। একশো বিশ টাকা। এর মধ্যে কি কলিজাও থাকে নাকি?
জি, কলিজা টলিজা সব আছে, যেরকম খাবেন আপনারা।
কয় পিস মাংস দেওয়া হয়?
এটা আপনার পাঁচ পিস একশো বিশ টাকা।
এই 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 যে কলিজা যেই সাইজের দিলেন, এই সাইজের পাঁচ পিস?
জি না না, কলিজা শুধু একটাই, আর এই যে ছোট পিসগুলো পাঁচ,
কলিজা কত?
একই দাম।
কলিজা যেগুলো বড় একটা একশো
বড় একটার দাম একশো টাকা। ও বাবা।
এটা জাল দিলে ভাত।
এখানে মেইনলি খায় কারা, খাওয়া দাওয়া করে কারা? হাটের লোকজন,
শহর আপনার স্টুডেন্টরা বেশি আসে সমস্যা।
স্টুডেন্টরা আসে?
জি, স্টুডেন্টরা বেশি আসে।
আচ্ছা, তাহলে আমরা যাই, ভেতরে যাই, খাওয়া দাওয়া করি।
জি দারুদি, বসেন বসেন।
আচ্ছা চলেন ভেতরে যাই, আসেন। গরুর গোস্ত তো দিবেন, পাশাপাশি একটা কলিজাও দিন, একটু টেস্ট করে দেখবো না, ঠিক আছে? ছোট ছোট সাইজের গুলা দিবেন, ছোট সাইজ, বড় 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 দেওয়ার দরকার নাই।
বড় দিচ্ছি না, বড় দিলে
হ্যাঁ ছোটটা দেন, ছোটটা দেন, হ্যাঁ ঠিক আছে। তো এইখানে একটা ব্যাপার হচ্ছে, এই যে এইভাবে বসে খাওয়া দাওয়া করে, হ্যাঁ দেখছেন সবাই কিরকম গোল হয়ে বসছে, এরকম বসে খাওয়া দাওয়া করে সবাই খাওয়া। আর এই যে হানিফ ভাই, এই ভদ্রলোক হাটে, গরুর হাট, বিভিন্ন গরুর হাটে, ছাগলের হাটে বসে। যেমন সে দুদিন বসে সিটি হাটে, দুদিন বসে নওহাটায়, আরেকদিন হ্যাঁ চৌবেড়া, চৌবাড়িয়া, চৌবাড়িয়া, চৌবাড়িয়া। আচ্ছা, দুই দিন নওহাটায়, দুই দিন সিটি হাটে, একদিন চৌবাড়িয়ায়, সপ্তাহে পাঁচ দিন বিক্রি করে। ওনার এখানে ভাত, গরুর গোস, গরুর কালা ভুনা, আর হচ্ছে ইয়ে ওই যে কি বলে মুরগি, এগুলোই আইটেম। মুরগি অল্প, কিন্তু গরুটাই বেশি চলে। এখানে মানুষ গরুই খায় ম্যাক্সিমাম মানুষ। হ্যাঁ, হয়তো যারা গরু খায় না, গরু পছন্দ করে না বা অ্যালার্জির প্রবলেম আছে, হ্যাঁ তারা হয়তো মুরগি খায়, আদারওয়াইজ সবাই গরু খায়। তো এই কারণে আমরা গরুর মাংসটাই নিচ্ছি। আর তারপরেও যদি প্রয়োজন পড়ে আমাদের এইখানে আমরা গরুর মাংসটাই নিচ্ছি। আপনারা কেউ মুরগি খাবেন? মুরগি খাবেন? আচ্ছা, একজন একজন মুরগি নিচ্ছে, সো মুরগি আসতেছে একটা। আপনারা মুরগির টেস্ট মামুনের কাছ থেকে জানতে পারবেন, কোনো সমস্যা নাই। আর খাবারটা দেখ, দেখো তো আমাদের খাবার কতক্ষণ পরে দিবে, দাও দেখো দেখো দিশা।
আমার সামনে এখন হানিফ ভাইয়ের কালাভুনা। হ্যাঁ, এখানে হানিফ ভাই কালাভুনার পাশাপাশি সালাদ দিছে, লেবু দিছে, পেঁয়াজ দিছে, আর ভাত কালাভুনা। হ্যাঁ, আচ্ছা সিস্টেম কি পুরাটা মেখে নিতে হবে না? বেশ স্বাদ। আপনি গরু খাচ্ছেন?
অল্প একটু খাচ্ছি,
অল্প একটু কেমনে?
দুইটা পিস নিয়েছি,
বাকি কই, বাকি পিস কই? তা আমার ভালোবাসা কি কমে গেল?
বাইরে দিয়ে দিছি। আপনারও ভালো
আমার প্রতি ভালোবাসা কমে গেল?
অবশ্যই না।
তাই তো দেখলাম ডন আমাকে ভালোবাসে না। আতা ভাই কেমন লাগছে?
ভাই
এখানে কি আগে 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 খেয়েছেন? আগে খান নাই?
উপরে খাইছি, ব্রিজের উপরে।
ভাই কঠিন।
হ্যাঁ, কঠিন না?
সবচাইতে এখানকার আলাদা।
এখানে সবচেয়ে আলাদা না? মাংসটা তো শক্ত একটু, তবে গরুর মাংস একটু শক্তই ভালো।
আমারটা
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
কেমন লাগতেছে?
হুম
আমি এক প্লেট খেয়ে বসতে পারি। আবার এক প্লেট, আবার এক প্লেট
না না
জমে গিয়েছে না?
পুরা। আচ্ছা, আমাদের না নওগাঁ যাওয়ার কথা,
জি ভাই,
নওগাঁ গিয়ে আজকে ভিডিও করবি?
অবশ্যই
না করলে এই জায়গায় আরো দুই তিন প্লেট খাবো আমি।
অবশ্যই করবো, অবশ্যই।
হুম
নওগাঁ যেতে দুই আড়াই ঘন্টা তো লাগবে।
না, ঘন্টা খানেক
আর নওগাঁতে তো সব ভারী খাবার না ভাই।
হয়। আমার কোনো জায়গায় গিয়ে ভালোভাবে খাইতে দেয় না। আমি যে জায়গায় মজা পাই আমি সেখানে খেতে চাই, কিন্তু আমারে বাধা দেয়।
ভাই, দাও না, শশা দাও ভাই, এই শশা দাও, শশা।
মুরগি খেয়েছেন?
মুরগি খাচ্ছি এবার, গরু মাংস খাওয়া শেষ। গরু হেভি টেস্ট, এই জন্যই খালাম একটু।
আর কলিজা, কলিজা গরুর গোস, আহারে। আমি একটু লেবু চাইপে নিচ্ছি তো, আবার মাঝখানে মাঝখানে একটা দুইটা করে শসা নিয়ে নিচ্ছি। পাগলা টেস্ট হয়েছে, পাগলা টেস্ট।
আমি শশা চাইছি দাদা, ভাই আমি শশা চাইছি, শশা শশা।
কলিজা কেমন?
সেই ঝাল কিন্তু খুব বেশি না, একটা মিডিয়াম লেভেলের ঝাল। মাংসটাও যে একেবারে নরম তুলতুলে এরকম কিছু না, মাংসটাও শক্ত, হ্যাঁ, কিন্তু টেস্ট। না না নেন, আর খান ভাই, আরে খান।
একটু মাংসের সফটনেসটা দেখান ভাই,
সাত্তার ভাই আমার একটু তেল দিয়ে দিচ্ছে, তেল, অসুবিধা নাই। মাংসের সফটনেস নাই তো
একটু মাংসের ভিতরেরটা দেখান।
মাংসের ভিতরে, এই যে দেখুন।
এখান থেকে রাজশাহীতে আসলে তো হানিফে খাওয়া লাগবে আবার।
হুম, মাছ
সুন্দর সুন্দর সুন্দর। ঝোলটা অনেক সুন্দর ভাই, ঝোলটা ঝোলটা যেমন সুন্দর, মাংসটা অনেক সুন্দর, মুরগিটা ভালো টেস্ট।
পাকিস্তানি
আমি দেশি মুরগি বলে, পাকিস্তানি বললাম, কিন্তু অরিজিনাল পাকিস্তানি।
দেশি মুরগি আমি কয়েকটা জায়গায় পাইছি, তার মধ্যে একটা হচ্ছে জুনোর বিরিয়ানি,
আচ্ছা,
আর আরেকটা হচ্ছে সিরাজগঞ্জের সামাদের হোটেল,
ওর খাঁটি দেশি মুরগি।
খাঁটি দেশি মুরগি। এরা দামও বেশি নাই। এই এখানে ডাল নাই না? ওকে, এই থোড়া দেন নাকি আপনারা? থোড়া দেন, থোড়া দেন, এক্সট্রা থোড়া দেন
ভাত দেবো
অল্প
অল্প, গোশ দেবো,
থোড়া, আর হচ্ছে লেবু দেন। খাবারটা মজা, অনেক মজা। ওনারা সিটি হাটেও বসে, কিন্তু সিটি হাটে আমি যেতে বলবো না, কারণ সিটি হাটে আপনারা ঢুকতে পারবেন না, এত বেশি গরু টরু হ্যান ত্যান এই সেই, সম্ভব না সিটি হাটে। বাট এখানে সম্ভব। এই জায়গাটা ফাঁকা ফাঁকা জায়গা।
গোশ দিব আপনাকে? গোশ দি
দেননি,
না তো এক পিস শুধু দিচ্ছি।
কষ্ট পেলাম তো। না না শুনেন ভাই, এক পিস গোশ দিতে বলেন, এক পিস তাহলেই চলবে। হ্যাঁ হ্যাঁ, এত এত গোশ খাইলে তো আর চলবে না। এক পিস দিয়েছে, এক পিসেই আমি খুশি হয়ে গিয়েছি, বুঝেছেন? পাশতে পারছেন? গরম, প্রচন্ড গরম। আমি থোড়া পেয়েছি, একটা গরুর গোশ পেয়েছি, আর একটু ভাত। কিন্তু এখন যেটা মিসিং আমার প্লেটে সেটা হচ্ছে শশা। শশা নাই ভাই, এক দুই পিস শশা কি আছে? নিয়ে এসেছে? অল্প অল্প অল্প, হ্যাঁ ঠিক আছে, thank you. লেবু চিপে নিলাম, শশা আছে, হ্যাঁ শশা থাকলে জিনিসটা জমে আর কি, ঠিক আছে। আহ, গোসের কোয়ালিটি ভালো। এই যে মাংসের ভিতরে এই যে হাড়, এই চর্বি আর কলিজা আছে, এই যে কলিজা, ফাটাফাটি একটা খাওয়া, না খেলে বুঝবেন না। বসতে একটু কষ্ট হবে যে এইখানে গিয়া মাটিতে বসবো বা না, ব্যথা করবে, ঠিক আছে। কিন্তু যদি একবার বসে পড়েন তাইলে আর ব্যথা ট্যাথা করবে না, তাইলে খালি মজাই লাগবে, আরাম, আহা খাইতে খাইতে এত মজা, তাই না ডন?
আমি তো গরু মাংস খাই না, তারপর বললাম গরু মাংস খাচ্ছি, দুই পিস খেয়েছি। যা পারে হোক, শখের কাছে অ্যালার্জি কিছু না।
হুম, ওষুধ খেয়ে নেবেন। সাত্তার ভাই বাইসে বাইসে আমার একটা তেল দিছে, দেখেন কত বড়
ভালোবাসার জিনিস খাওয়া যায়,
তেলযুক্ত ভালোবাসা।
তেল তেলে ভালোবাসা।
তবে তেল খাইতে কিন্তু আমার ভাল লাগে,
হ্যাঁ, তেল ভালো, কিন্তু তেল আপনার জন্য সুবিধা।
তেল খাইতে আমার ভাল লাগে, আমার জন্য ভালো না, বাট আমার ভালো লাগে আর কি।
সুবিধা।
হুম, তো যাই হোক, আপনারা আসবেন এখানে, খাবেন, কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আশা করি যদি একবার বৈশা পড়তে পারেন তাইলে আর খারাপ লাগবে না, এই আর কি। হুম, বিদায় নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করা না করাটা পুরাটাই আপনার বিষয়, তারপরেও এটা করতে পয়সা লাগে না, জাস্ট একটা ক্লিক। তো আমি আপনাদের জন্য এত দূর দূরান্তে আসি, আপনারা যদি ঘরে বিছানায় শুয়ে শুয়ে বা অফিসে একটু রিল্যাক্স টাইমে অথবা বিকালে অথবা সন্ধ্যায় যখন আমার ভিডিওগুলো দেখেন, এই ছোট্ট একটা ক্লিক করতে যদি আপনাদের কষ্ট না হয় তাহলে করে দিবেন প্লিজ। এটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু আবার ক্লিক করেন না, বুঝছেন না? এই আর কি। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।